এখানে সৌন্দর্য এটা হলো মূল বিবেচ্য। আর এই সৌন্দর্য মানে আপনার আমার মন মতো সৌন্দর্য না, কোরআন সুন্নার আলোকে হলেই সৌন্দর্য, কোরআন সুন্নার আলোকে না হলে সৌন্দর্য নয়। সৌন্দর্যের মাপকাঠি সুন্নাহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। এই জন্য আমি বললাম যে সংখ্যা কোনো বিষয় না, মূল বিষয় হলো সৌন্দর্য, আল্লাহর কাছে গ্রহণ হওয়া। 1 লাখ মানুষ বাহবা জানাইল, কিন্তু আল্লাহ তাআলা বললেন আমি গ্রহণ করলাম, তো কি হলো? কথা বলেন না, কোনো লাভ হলো কি? কেউ চিনল না, আল্লাহ তাআলা বললেন আমি গ্রহণ করলাম, তো কি হলো? লাভবান হলো? হলো। লাভবান হলো না? কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী রসুলের নাম আছে। কয়জন? তো মোট নবী রসুল আদম থেকে আমাদের নবী পর্যন্ত 25 জন তো না? এই পৃথিবীতে নবী রসুল 25 জন আসছে, তো বাকিদের নাম নাই তো। তো তাই বলে কি বাকিরা ব্যর্থ? কারো নাম আল্লাহ উল্লেখ করছেন, কারো নাম আল্লাহ উল্লেখ করেন। মিন হুম্মান কাসাসনা অ মিন হুম্মান লাম নাকসুস আলাইক, কোরআনের আয়াত। আল্লাহ বলেন কিছু নবী রসুলের নাম বন্ধু আমি আপনার কাছে উল্লেখ করলাম, কিছু উল্লেখ করলাম না। তো দুইটাই আল্লাহ তাআলার ইচ্ছা। এজন্য পরিচিত অপরিচিত, জনপ্রিয় অজনপ্রিয়, এটা কোনো কিছু, মূল বিষয় হলো আল্লাহ তাআলা গ্রহণ করছেন কি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1.25 লাখ সাহাবীর সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণ দিয়েছেন আরাফাতের ময়দান হজ্জের সময়। কিন্তু ওই 1.25 লক্ষ সাহাবীর নাম পৃথিবীর কোনো কিতাবে নাই, কোথাও নাই, সারা পৃথিবীতে নাই। একসাথে 10,000 সাহাবীর নামও কোনো কিতাবে নেই। সর্বোচ্চ 313 জন সাহাবী বদরের যুদ্ধের, ওনাদের নাম একসাথে আছে। আর আরও তো মিলাইলে হয়তো আরও মিলবে, কিন্তু এই লক্ষের চাইতে বেশি লক্ষ লক্ষ সাহাবী, ওনাদের নাম আর এখন বইতে নাই, ইতিহাসের কিতাবেও নাই। তো যাদের নাম নাই, যাদের কবরের চিহ্নও নাই, তো তারা কি ব্যর্থ? এই সোজা হিসাব। আল্লাহ তাআলার মনে রাখবেন দুইটা নাম আছে, আল্লাহর দুইটা নাম, একটা হলো আজ-জাহির, একটা হলো আল বাতিন। হুয়া জাহিরু হুয়াল বাতিন। আল্লাহ তাআলার একটা নাম হলো প্রকাশকারী, জাহের অর্থ, আর একটা বাতেন অর্থ গোপনকারী, আবৃতকারী, যিনি গোপন করেন। তাহলে আল্লাহ তাআলার দুইটা সিফাত আছে, একটা হলো তিনি আল্লাহ যিনি প্রকাশ করেন, আবার তিনি আল্লাহ যিনি গোপন করেন।
তাইলে উভয়টাই আল্লাহ তাআলা মানুষের উপরেও এলকা করেন, মানে আল্লাহ তাআলা মানুষের উপরে ফেলেন উভয় গুণ। এই জন্য আল্লাহ তাআলারই কুদরত এটা, তিনি কাউকে প্রকাশ করেন, কাউকে গোপন রাখেন। দুইটাই আল্লাহর কুদরত, দুইটাই আল্লাহ তাআলার ইচ্ছে। এই জন্য আমি অনেক সময় বলি, আমাদের সমাজে অনেকেই মনে করে শুধু মাঠের বক্তা যারা তারাই বড় হুজুর, তারাই আল্লামা, তারার লেগে টাইটেল কইতে লাগলে আর কোনো দম দেন, বুঝলেন না? টাইটেল পরে বক্তার নাম খুঁজতে আপনার এই 12 রাত থেকে লগে লগে অটোর লগে সিনজি কইরা চান্দিনা যাওয়ান লাগে। এন থেকে তো শুরু হয়েছে টাইটেল, তো নাম কইব গিয়ে হয়তো চান্দিনা অথবা ওই বেলাশ্বর বা সেদিকে গিয়ে। তাইলে আপনি সাথে থাকতে হইব, ওই অটো লইয়া লগে পিছে পিছে যাইতে হইব। তাহলে এটা আমাদের দেশের একটা প্রবণতা যে বক্তা কেই মনে করে উনি খুব বিশাল আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, Daudkandi bridge, Jamuna bridge, Kayespur bridge, এই সিমেন্টের বস্তা, চালের বস্তা, যা কম দরকার বলছে তো বলছে, কিন্তু হাজারো লক্ষ আলেমে দ্বীন, আল্লাহওয়ালা, মুত্তাকি, বিদগ্ধ, কোরআন সুন্নার অগাধ জ্ঞান রাখে, 50 বছর ধরে বুখারী পড়াচ্ছে, কোরআন পড়াচ্ছে, রাসূলুল্লাহর হাদিস পড়ায়, হয়তো পৃথিবীর বাসী কেউ চিনেও না, কেউ জানেও না, কেউ জানে না। আল্লাহ তাআলারই এটা কুদরত। আল্লাহ তাআলা কাউকে প্রকাশ করেন, কাউকে কি করেন, গোপন রাখেন। কথা বুঝছেন কি? এই জন্য বাপ সব সময় মনে রাখবেন, সফলতা এবং ব্যর্থতা, কামিয়াবি, কৃতকার্য এবং অকৃতকার্য, এটা শুধু দুনিয়াবি সংখ্যা পরিমাণ, দুনিয়াবি এই হই হুল্লুর দিয়ে না, বরং আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার দিক দিয়ে, গ্রহণযোগ্য হওয়ার দিক দিয়ে। এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে ওলামায়ে কেরামের কথা, প্রত্যেকের কথা, আমার এটা বলার উদ্দেশ্য হলো, আমি প্রতিদিন এই কথাটা বলি। এখন আমাদের মধ্যে এই জনপ্রিয়তার একটা ব্যাধি আছে, অর্থাৎ যিনি একটু পরিচিত, আল্লাহ করাইছে হয়তো, ওনার বয়ানটাই শুনতে চায়, কিন্তু আগে পিছে ধারাবাহিক বয়ান শুনে না। মসজিদের ইমাম সাহেব জুমার বয়ান করে দরদ নিয়ে, আন্তরিকতা নিয়েই বলে, তো ওনার কথাটা মনোযোগ দিয়ে শুনেন। আমরা হুজুর গ্রামের হুজুর, গ্রামের হুজুর হলে কি, আমি কি চাঁদের দেশের থেকে আইছি নাকি? কথা বলেন না কেন? তাহলে আমি কি মাটির তলের বাইরেছি এখন? তো আমি তো গ্রামেরই হুজুর, আমারও তো গ্রাম আছে, আমারও তো বাড়ি আছে।
আঙ্কেল বললেন এখন আপনাদের সকলের প্রিয়জন শ্রদ্ধেয়জন জনাব ইঞ্জিনিয়ার আলহাজ মফিজউদ্দিন ভূঁইয়া সাহেব, আমার গ্রামের বাড়িতে আমার মাহফিল আছে আজকে, লাকসাম নাঙ্গলকোট। তো এই যে আমারও তো গ্রাম আছে, তো এই জন্য আমরা বললাম আপনাদের কাছে অনুরোধ, মানুষের আপনাদের আমাদের আমার বাপ পরিবর্তন দরকার, নিজের জিন্দিগি সুন্দর করা দরকার, কোরআন সুন্নার আলোকে ধীরে ধীরে জীবনটা গঠন করা দরকার। এই জন্য যদি কারো মানসিকতা থাকে, তাহলে তার উচিত নিজ মসজিদের ইমাম, নিজ মহল্লার ওলামায়ে কেরাম, তাদেরকে কদর করা, ওনাদের কাছ থেকে নিয়মিত আপনার অজু, নামাজ, গোসল, সূরা, কেরাত, দোয়া, কালাম, রুকু, সেজদা, পাক নাপাক, হালাল হারাম, জায়েজ নাজায়েজ, এটা জেনে নাও, জেনে নাও। আপনি আমারে এখন যদি প্রত্যেকের মনে করেন যার যত মাসালা আছে প্রশ্ন, আপনি আমার বলি, যদি আমি বলি যে আমার জিগান আমি উত্তর দিব, তাহলে আর আমি আর বাইর যাওয়া লাগতো না আজকে, এনে বই তখন ঠিকই না বলেন নাকি? এতগুলো মানুষের এত প্রশ্নের সমাধান কিভাবে সম্ভব হবে? আমি নাই মেয়ে দৌড় দিতেই। তাইলে এই জন্য বললাম নিজ নিজ অঞ্চলের ওলামায়ে কেরামকে কাজে লাগা, নিজের জন্য, নিজের ভালোর জন্য, নিজের কল্যাণের জন্য। মানসিকতাটা এটা বানাইতে হবে, পরিবর্তন দরকার। আমার বাপ বদলানো দরকার, বদলানো দরকার। খামখেয়ালি করলে হবে না। খামখেয়ালি, 60 বছর বয়স, এখনো সুরা কেরাত অশুদ্ধ, তো কি লাভ হচ্ছে চাচা নামাজ পড়ে? কোনো ফায়দা নাই তো। অশুদ্ধ যার সুরা কেরাত তার নামাজ হয় না, সাফ কথা, হয় না নামাজ। নামাজে অশুদ্ধ পড়া এটা নামাজ ভঙ্গের 1 নম্বর কারণ নাকি? 19টা কারণের 1 নম্বর কারণ। এটা একটা নুরানির বাচ্চারও যদি আপনি জিগান, নুরানি নুরানি ওই যে ছোট যে নুরানি পড়ে যে বাচ্চা আপনাকে গ্রামের ফুট, তারে জিগান বলে নামাজ ভঙ্গের কারণ, হেতে ডুললে ডুল্লা সুরে সুরে কইব নামাজ ভঙ্গের কারণ 19টি। এর মধ্যে 1 নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। কি পড়া? তো আপনার নামাজ হচ্ছে না তো, শুধু শুধু না আপনি নিজে বোকার মধ্যে আছেন, মাতবরি করেন, সালাকি করেন, নিজে পান খাইয়া বন খাইয়া বিড়ি খাইয়া গপ মারে, হ্যাঁ নিজে বুজুর্গি ভাবলন, লাভ হইতো না তো চাচা। আপনার সুরা কেরাত শুদ্ধ করতেই হবে। আপনি বলে আমার আর হেই বয়স নাই, শেষ বয়স, অনার বাস মুয়ে কয় তো যেহেতু বয়স নাই তো মরে যান। আপনার যেহেতু মেয়াদে নাই তো বসে রয়েছেন কিনতেন, বইয়া বইয়া দি মেয়াদ নাই বয়স নাই, কিন্তু খানা তো বন্ধ নাই। কথা বলেন না কেন? গপ মারন তো বন্ধ নাই। আপনি তো আপনার গফের লগে তো সাধু কেউ বইতারে না।
কথা বলেন না কেন? আপনার গফ তো কেউ থামাইতারে না, আপনি তো বইয়া বইয়া সিহন ফাঁকনা আলাপ করতে পারেন, সেগুলো করেন কিভাবে? আখেরাতের কথা বললে সময় নাই, হায়াত নাই, বুঝি নাই, ছোটবেলায় পড়ায় নাই, আব্বা মা বোঝে নাই, এই একটা নয় ছয় কথা বলে দিলেন। আরে মিয়া, এই সমস্ত নয় ছয় কথা আমার নামনে বললেন, আখেরাতে কিভাবে বলবেন? আল্লাহর কাছে কিভাবে বলবেন? ফেরেশতাদের সামনে কিভাবে বলবেন? খামখেয়ালি। হাসরের ময়দানে আপনাদের হিসাব আমি নেব, কথা বলেন না, আমার হিসাব আপনারা নেবেন। তো আমি কি, আপনি কি? আমার কাছে আপনি ধরা না, আপনার কাছে আমি ধরা না, আপনার কাছে আমি ঠেকানা, আমার কাছে আপনি ঠেকানা, কিন্তু আল্লাহর কাছে আমরা প্রত্যেকেই ঠেকা। এজন্য আমি অনুরোধ করছি, এই ওয়াজ মাহফিলগুলো যেন শুধু কেবল প্রথা না হয়, নিয়ম সর্বস্ব। প্রতি বছর 23তম বার্ষিক, আগামী বছর 24তম, পরের বছর 25তম, এভাবে এভাবে 75তম। তো এটা শুধু বছর গুনলাম, প্রথা একটা রসুম করে আসছি আমরা, এবার না করলে ইজ্জত থাকবে না, যা ছোটো মোটো করে হইলেও করে লাও। কথা বুঝছেন না? না, এটা কোনো কথা, শুধু এটা কোনো মাকসাদ হইতে পারে না। মাকসাদ হবে পরিবর্তন, পরিবর্তন। খোদার কসম বাপ, বাংলাদেশের না পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যিনি আলেম, তারও এখনো নতুন করে শেখার অনেক কিছু বাকি আছে, বাকি আছে, এখনো শেখার বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, এখনো শেখার। আমি এই বছরও, এই গত বছরও আমার খুলনার হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব, হজরতকে রাতের 1টা বাজে নিরিবিলি হজরতকে দাঁড়ায় দাঁড়ায়া রুকু দেখাইছি, সেজদা দেখাইছি, হজরত ঠিক করে দিছে হাত সেজদার মধ্যে, রুকুর মধ্যে। হ্যাঁ, তো ওই দিনও কারি সাহেবের কাছে বসে বসে মস্ক করছি কিছুক্ষণ এক কারি সাহেবের কাছে, কুল আউযু বিরাব্বিল ফালাক, এখানে শাররি এটার রাটা পুর হয়ে যায় না, হ্যাঁ মানে রা বারিক হয় না। তাইলে এটা অনেকক্ষণ ঠিক করছি, বসে বসে আবার কইছি, আবার কইতেছি, এখনো কই আমি আলগা আলগা। তাইলে এখনো আমার ঠিক করা দরকার, এখনো সংশোধন দরকার। তাহলে আপনারা বদলাবেন না কেন? যে যেমন আছেন, যে যেই অবস্থায় আছেন, এই অবস্থার উপরে যদি মজবুত হয়ে যান যে না আমার আর কোনো বদলানোর কিছু নেই, এটা ঠিক না। মুরব্বীদেরকে বিশেষভাবে বলতেছি, মুরব্বীদের মধ্যে কিছুটা অহংকারী ভাব থাকে, বয়স্ক লোকের মধ্যে একটু যারা নামাজ রোজা করে এবার নিজেরে অনেক বড় আব্দুল কাদের জিলানি ভাবে, যে ভালো মানুষ তো দেখি না বেটা, ব্যস্ত যাই না, লোকই তো নাই, আমরার মতো দুই চারজন না গেলে যাইব কেডা? আরে বাপরে, ফেরেশতারা একটা ফেসে পড়ে রয়েছে আমনে লেগে। না না, লোকই তো নাই আমনের মতো ভালো লোক, কথা বুঝছেন?
তাইলে এই জন্য এটা বললে হবে না, ধোকা না খাওয়া। নিজের অজু, গোসল, নামাজ, জিকির, তেলাওয়াত, দোয়া, কালাম শুদ্ধ করা চাই, ঠিক করা চাই, দেখানো দরকার, সংশোধন করা দরকার। পাক না পাক, হালাল হারাম, জায়েজ না জায়েজ প্রতিনিয়ত শিখতে হবে। ছেলেটা বিয়ে দিতেছেন, একটাবার আলেমকে জিজ্ঞেস করছেন যে হুজুর ছেলে বিয়ের মধ্যে কি কি সুন্নত? মেয়েটা বিয়ে দিচ্ছেন, একটাবার আলেমকে জিজ্ঞেস করছেন যে হুজুর মেয়ে বিয়ে দিচ্ছি, কি কি সুন্নত তরিকা আমার নবীর, জিজ্ঞেস করছেন কয়বার? বইয়ে বইয়ে হদ্দার মাতব্বর লইয়া, মাতবর লইয়া বইয়ে, হ্যাঁ কও চেয়ার কটা, একতে কইছে ধরে চেয়ার 70টা হইলে দূর বেকুব, তোর কোনো আক্কল নাই, 200 চেয়ারও কইলি না তুই, লেখ বেটা 200 চেয়ার 200, টেবিল কটা, এই টেবিল কয়টা, কয়জন করে বইতারে, 6 জন করে দে 8টা, 6 8 48, মানে এডি ঠিক করে বইয়া বইয়া চেয়ার কয়টা, টেবিল কয়টা, বদনা কয়টা, লোডা কয়টা, নুনের বাড়ি কয়টা, পেঁয়াজ কদ্দুর, সাইল কদ্দুর, ক্ষীরা কদ্দুর, টমাটো কদ্দুর, হ্যাঁ গেট হবে কোথায়, বিয়ার খরচ কয়টা, বাজে খরচ কয়টা, হাইয়েস্ট বাস দিয়ে যে বেড়া বেড়ি একসাথে যাইব, হ্যাঁ অসভ্যরা যে বেপর্দা একসাথে এক গাড়িতে সাইপ্পা বইয়া যাইব, হ্যাঁ এডি গাড়ি লাগবো কয়টা, এই সব ঠিক করে খালাস। এ খানা দানা, পেঁয়াজ রসুন, ভাত তরকারি, চাল ডাল, এই অনুষ্ঠান শেষ। হুজুর রে গিয়া বলে আসছে, হুজুর রবিবারে মাইয়াগার বিয়া, দুপুরে গিয়া দুগা ভাত খাইয়া শেষ। হুজুরের লগে সম্পর্ক এতটুকু যে দুপুরে গিয়া দুগা ভাত খাইয়া। একজন আলেমে দ্বীন, আপনার মসজিদের ইমাম, তার শুধু এটাই দায়িত্ব যে আপনার মেয়ের বিয়ে আপনি এবং আপনাদের মন মতো হবে, আর উনি দুপুরে গিয়া শুধু দুগা ভাত খাইয়াইব। এই তো না কথা ছিল এই। হায় রে বদনসিব জাতি আমরা, দুর্ভাগা জাতি, আমরা দিন শিখতে চাই না, অথচ নিজের প্রয়োজনেই শেখা উচিত, আপনাদের প্রয়োজন। নাতিরে মাদ্রাসা দিছেন, ছেলে মাদ্রাসায় পড়ছে, আপনার নাতি হাফেজ হইছে, খোদার কসম বাপ, এই কারণে আপনার যে অশুদ্ধ কোরআন শরীফ আপনার নিজেরটা, এটার মাফ মিলবে না। আমি সাফ বললাম। আমার একদিন একজনে কইছে, আমি একজনে কইলাম যে চাচা আপনি কোরআন শরীফ শুদ্ধ করেন, আল্লাহর রহমতে আমার নাতি 3 জন হাফেজ। ওমা কি কইল, কি এর লগে কি কইয়া দিল একটা। আবার আপনারে কইলাম কি, আমনে কন কি? আপনারে বললাম আমনের সুরা কেরাত ঠিক করেন, হ্যাঁ বড়া আবার 3 জন নাতি হাফেজ, 3 নাতি হাফেজ। অতএব আপনার সুরা কেরাত, দোয়া, কালাম, নামাজ, পাক না পাক, হালাল হারাম, এটি সব অশুদ্ধ হইলে আপনার কোনো টেনশন নাই নাকি? এটা কথা হইল?
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব আমি শুরুতেই আপনাদের কাছে অনুরোধ করলাম, প্রত্যেকেই মেহেরবানি করে আরেকটু আন্তরিক হন। যুবক ভাই, তোমরাও যুবক ভাই, দুনিয়া উপার্জনের লোভ দেখাইয়া দুনিয়া কামাই করবা ভালো, এটুকু প্রলোভন দিয়া তোমারে দিয়া কতটি বই পড়াইল, বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, কত জাতের প্রথম পত্র, সেকেন্ড পার্ট, ফার্স্ট পার্ট, এই তামাম বইডি ফরাইয়া সাইরা 12 বছর পরে তোমারে কয় যাও বিদেশ যাগি। তো তোমারে দিয়ে মেহনতটা কেন করাইলো? শুধু শুধু এই পরিশ্রমটা কেন করাইলো তোমারে দিয়ে? কথা বলেন না কেন? ইউরোপ যাওগা, ইটালি যাওগা, তো ইটালি জায়গা তো তোমারে হে আবার বাপে জমি বেচা কিস্তিতে সুদে চিটারি বাটপারি করে আবার 12 লাখ, 14 লাখ, 18 লাখ টাকা, 30 লাখ টাকা। সেদিন আমার এক পরিচিত বলতেছে ইউরোপ যাচ্ছে, 30 লক্ষ টাকা, ভিটা মাটি সব বেচা ফুতেরে ইউরোপ পাঠাইতেছে, 30 লক্ষ টাকা খরচ। তো তারে যে এতদিন এতটি বইপত্র পড়াইলেন, এডির কারণে কি লাভ হইল হেটিকো বলেন? তাইলে দুনিয়া প্রলোভন দেখাইয়া এতগুলো বই পড়াইল, পরবর্তীতে অনেকের জীবনে এই বই তেমন কোনো কাজেই লাগে না, কিন্তু আখেরাতের আশায় আল্লাহর কোরআন কি পড়া দরকার ছিল না? নিজের ইবাদত, নিজের নামাজ, নিজের জিন্দগির জন্য ওযু, নামাজ, পাক নাপাক, হালাল হারাম কি শেখা দরকার ছিল না? তা আমরা তো ছেড়ে দিলাম এটা। আপনি চলেন না এখন এই গ্রামের, এই আপনাদের এই গ্রামের 1000 স্কুল কলেজের ছেলেকে পরীক্ষামূলক আপনারা এখানে আনেন, আইনা বলেন ফরজ গোসল কিভাবে করে, আপনি এখানে জিজ্ঞেস করেন, আর আমরা নুরানির বাচ্চারা দেখবে, তারা বলবে, আপনি আনেন, দেখবেন কয়জনের হয়। কথা বলেন না, কয়জনের শুদ্ধ জানে কিভাবে ফরজ গোসল করতে হয়। তাইলে যে ছেলেটার ফরজ গোসল বীর্যপাত হয় যার, তার উপরে তো গোসল ফরজ। 14 বছরের 15 বছরের ছেলেটার উপরে তো গোসল ফরজ হয়। এই বাবা তো, এই ছেলেটা তো জানে না কিভাবে ফরজ গোসল আদায় করতে হয়। এটা শুধু পানিতে ডুব দিলে হয় না, শুধু হাউজের নিচে দাঁড়াইলে হয় না, শুধু টাঙ্কি থেকে পানি ঢেলে দিলে হয় না, নাকের নরম জায়গায় পানি পৌঁছানো ফরজ। সেটা কিভাবে পৌঁছায় আপনি জিজ্ঞেস করেন। অজুর মধ্যে তো নাকের মধ্যে পানি দেওয়া সুন্নত, কিন্তু গোসল ফরজ হলে নাকের মধ্যে পানি পৌঁছানো, নরম জায়গায় পৌঁছানো ফরজ।
তাইলে যার এটা ঠিকমতো আদায় হলো না, সে জানেই না কিভাবে পানি পৌঁছায়, তাইলে তার তো ফরজ গোসল আদায় হয় নাই। তারে বঙ্গোপসাগরে চুবাইলেও তো ফরজ গোসল আদায় হবে না। আর যে ফরজ গোসল আদায় হয় নাই সে তো অপবিত্র, খোদার কসম অপবিত্র। আর এই অপবিত্র, এই অপদার্থ অপবিত্র, সে যদি কাবাঘরের ছাদে গিয়েও নামাজ পড়ে, তার একটি নামাজ, একটি সেজদা কবুল হবে না, হবে না, হবে না, একেবারে দৈন্তান্ন কান্না। কি শিখলো সে? তার আখেরাত কোথায়? এটা খামখেয়ালি মনে করেন শুধু যে উড়ায় দিলেন কথাটা, তুচ্ছ তাচ্ছিল্য করে উড়ায় দিলেন। বাংলা অঙ্ক ইংরেজি ছাড়াও মিয়া, দুনিয়ার এই জেনারেল পড়ালেখা ছাড়াও দুনিয়ার ভাত মাছ মিলে, দুনিয়ার ইজ্জত সম্মান নেতাগিরি, হ্যাঁ একেবারে বড় নেতা বহুত দেখছি আমরা এই দুনিয়ায়, দেখতেছি এখন দুনিয়া মিলে যায়, বাড়ি গাড়ি নারী সব মিলে যায়। মূর্খ বকলম, নামটা দস্তখত করতে পারে না, টিপসই দেয়, টিপসই দিতেও বোঝেন, আঙ্গুল দৈরিয়া দেওয়ান লাগে। টিপসই কোন আঙ্গুল দিয়ে দিব এবারটা এইটাও বোঝে না, আঙ্গুল দৈরে এরপরে জাঁতা দেওয়ান লাগে। এমন বেড হয়েছে, কিন্তু কোটি কোটি টাকার মালিক আছে না এমন? তো তে বেড়া ভাত খায় কেমন? হেইতে এত টাকা আনলো করতে হয়তো এত বড়, এরকম কি একজন, এরকম একজন আপনি আমার লোকে চলেন তোরে, আমরা লাকসাম আইয়েন, আমি দেখাই বড় লোক, আসেন এখন আসেন, ওর মাহফিল আছে, আইয়েন দেখামু, বাড়ি দেখামু, কুটিপতির বাড়ি দেখামু, ঢাকা শহরে মডেল টাউনের মালিক, নাম দস্তখত করতে জানে না। মডেল টাউন মানে একটা বিল্ডিং না, একটা বিশাল এরিয়ারে কয় মডেল টাউন। তাইলে বাপ খামখেয়ালি না করি, আমরা মুসলমান, আমাদেরকে মরতেই হবে, আমাদেরকে ফিরতেই হবে। আজকের এই হায়াত, আজকের এই সময়, আজকের এই জিন্দিগি আল্লাহ তাআলা আমাদেরকে কাজে লাগাবার জন্য দিছে, আখেরাতের পুঁজি সংগ্রহের জন্য। দুনিয়া আল্লাহ ছাড়তে বলে নাই, স্ত্রী সন্তান সংসার বাজার ঘাট, হ্যাঁ আয় উপার্জন ব্যবসা ইনকাম রোজগার সংসার কিচ্ছু বাদ দিতে বলে নাই, কিন্তু আখেরাত সঙ্গে নিতে বলছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া। খেয়াল করেন কথাটা, আমার আয়াতের দিকে আমি আসতেছি, আমার আয়াত বলার জন্যই আমি এই কথাগুলো বলছি।
আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা, তোমাকে আমি যা দিয়েছি, মা আতাকাল্লাহু, এই আমভাবে আল্লাহ বলছে, তোমাকে আমি যা দিয়েছি, তোমার শরীর, তোমার অর্থ সম্পদ, স্ত্রী সন্তান, যা কিছু তোমাকে দিয়েছি আমি, তার দ্বারা তোমার প্রথম ডিউটি, এক নম্বর কাজ, তুমি আখেরাতে জান্নাতে একটা ঘর বন্দোবস্ত করো, তালাশ করো। ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু আদ-দারাল আখিরা। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। খেয়াল করেন কথাটা, কোরআনের সূরা কাসাসের আয়াত। আল্লাহ তাআলা বলেন দুই নম্বর, তোমার যে দুনিয়ার প্রয়োজন সেটা তুমি ভুলে যেও না। তাহলে আল্লাহ দুনিয়া বাদ দিতে বলছে? কথা বলেন না কেন? বাজার ব্যবসা বাদ দিতে বলছে আল্লাহ? ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়া ভুলে যেও না। আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া দারুল বাই। জুমার নামাজের দিন আজান হয়েছে, বান্দা এবার ছুটে মসজিদের দিকে আসো, তোমার বাজার ব্যবসা বেচা কিনা লেনদেন বন্ধ করো। আচ্ছা, তাইলে বোঝা গেল জুমার আজানের আগ পর্যন্ত তুমি ইচ্ছে করলে শুক্রবার হোক তুমি ইনকাম করো, কোনো আপত্তি নেই আমার। কথা বলেন না? তুমি 12টা পর্যন্ত দোকান চালু রাখো, আরে 12টা 10 পর্যন্ত দোকান চালু রাখো, আজান হচ্ছে এবার বন্ধ করে দাও, চলো এবার মসজিদে চলো। আল্লাহ বলেন নামাজ শেষ, ফাইজা কুদিয়া, এই ভাই হাতে হাতে এই মোবাইল এগুলো নামাও, নামাও বেটা, এমনি শোনো বেটা, সামনাসামনি চেহারার দিকে তাকায় শোনো, হাসি ঠাট্টা করে দোস্ত উড়ায় দিলে জীবন এই খামখেয়ালিতেই শেষ হয়ে যাবে, এই ব্যাটকাইতে ব্যাটকাইতেই জিন্দিগি শেষ। অসংখ্য অপদার্থ এই মোবাইল টিপতে টিপতে হায়াত শেষ। তোমার এই দিয়া দুনিয়ার কামও হইতো না, আখেরাতের কামও হইতো না। তুমি এই বইয়ে বইয়ে মোবাইলে টিপবা আর মানুষের বেডি চাইবা, উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য, আর মুতে ধরলে একখান দিয়ে মুত্যা দহন, আর কি জিন্দিগি সালা, বাত কতুটি খাও না আর হুত্তালাও খালাস। এরকম অপদার্থকে দিয়ে দুনিয়াও কিছু হয় না, আখেরাতের কিছু হয় না। সফল হয় দুনিয়ার লাইনে যারা দুনিয়ার সম্পদশালী, দুনিয়াতে যারা শিল্পপতি, দুনিয়াতে যারা প্রতিষ্ঠিত ব্যক্তি, তারাও খোদার কসম খবর নাও মিয়া, তারাও দুনিয়ার জীবনটা রাত দিন মেহনত করছে দুনিয়া অর্জনের জন্য। মেহনত ছাড়া, পরিশ্রম ছাড়া। ওই দেখেন ওই বাচ্চাকে, ওই বাচ্চার হাতে যে মোবাইল দিল, যদি সে তার বাপ হয়, আমার সাফ কথা ওই বাপ হলো জালেম।
সাফ জালেম। যে মা তার বাচ্চার হাতে মোবাইল দেয় আর নিজে সাজনের জন্য, নিজে টেলিভিশন দেখার সুবিধার্থে নিজের সাজগোজ করার জন্য বাচ্চাটার হাতে মোবাইল দিয়া দিছে, তুই গেমস খেল, তুই মোবাইল টিপ, আমি সাজতেছি নাচতেছি, তাইলে ওই মা একেবারে অপদার্থ মা, জালেম মা। সাথে সাথে যেই বাপ তার সন্তানকে মোবাইল তুলে দিছে, ওই বাবার চাইতে ওই সন্তানের বড় দুশ্মন আর কেউ হইতে পারে না। খামখেয়ালির এক জিন্দিগি আমরা মনে করছি তামাশা, জিন্দিগি আমরা তামসা বানায় দিছি। মাসুম বাচ্চাও মোবাইল টিপে, বাহ, বাপ মা ফুর্তি করে দেখে, রং চায়, বইয়ে বইয়ে মনে যেন চিপস খায়। আহা, অসংখ্য ফ্যামিলি তাদের বাচ্চাকে ঘুম পাড়ায় মোবাইল দেখায় দেখায়, নাস্তা খাওয়ায় মোবাইল দেখায় দেখায়, ভাত খাওয়ায় মোবাইল দেখতে দেবো, আব্বু খাও তোমাকে দেখতে দেবো। আশ্চর্য, মানে তোমাকে জাহান্নামে ফেলে দেবো, বিনিময়ে ভাত খাও। কি বুঝাইতে চাচ্ছে? আস্তাগফিরুল্লাহ। যুগ যুগ ধরে পৃথিবীতে এই পেছনের এই মুরব্বী, এই বয়স্ক মানুষগুলো, ওনারা সব ছোটবেলায় বড় হয়েছে মোবাইল টিপতে টিপতে নাকি? চাচা বলেন আপনারা তো, আপনাদের মা বাপ ছিল না, আপনাদেরকে বড় করে নাই? তো এখন আর এই আহ্লাদ কোত্থেকে আসলো? এই আহ্লাদ এখন কোত্থেকে আসলো? বাচ্চা কাঁদে, বাচ্চা কাঁদতে কাঁদতে মরে যায় না, কোনো বাচ্চা কাঁদলে মরে না, কিছুক্ষণ পরে থেমে যায়, ঠিক কি না বলেন? দুইবার কানবে, 10 বার কানবে, 50 বার কানছে, এক সময় সে শিখে বুঝে নেয় যে আমার এটা দিত না, আমার এটা দিত না, তখন সে ভিন্নভাবেই বেড়ে ওঠে, বেড়ে ওঠে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আমি বললাম, আমার বাপ হায়াত কাজে লাগান, জিন্দিগি কাজে লাগান, সময়টা কাজে লাগান। খোদার কসম বাপ, আমিও আপনিও একবারের জন্যই পৃথিবীতে আসছি। এই রাত একবারই আসছে, আর আসবে না। এই দিন একবারই আসছে, আর আসবে না। আজকের 5 ফেব্রুয়ারি 2024, পৃথিবীর ইতিহাসে আর কোনো দিন আসবে না। আসবে? আগামী সোমবার হবে, কিন্তু সেটা 5 তারিখ না। আগামী সোমবার কি 5 ফেব্রুয়ারি 2024? সেটা হইতে পারে 12 ফেব্রুয়ারি। এই একবার তাফসিরের মধ্যে আমরা পড়ছি, ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই তার কিতাবের মধ্যে লিখছেন, প্রতিটা দিন খেয়াল করে শুনেন, প্রত্যেকটা দিন দুনিয়াবাসীকে ডেকে বলে, হে দুনিয়াবাসী, আমি শুধু আজকের জন্যই, একবারের জন্যই পৃথিবীতে এসেছি, কেয়ামত পর্যন্ত আর আসবো না। হে দুনিয়াবাসী, আমারে নষ্ট কইরো না, বরবাদ কইরো না, আমারে কাজে লাগো।
এরপরে তাফসিরে আমরা পড়ছি, সন্ধ্যা যখন হয়, সন্ধ্যা মানে মাগরিবের ওয়াক্তে দিন শেষ হয়ে যায় না, কথা বলেন না, সূর্য যখন ডুবে যায় তখন রাত শুরু হয়, ঠিক কি না বলেন? এই সন্ধ্যার আগে আগে দুনিয়াকে আবারও এই দিনটা, আজকের দিনটা, এটা আবার চিৎকার করে পৃথিবীবাসীকে বলে যে হে দুনিয়াবাসী, আমি তো শেষ হয়ে যাচ্ছি, একটু নেক আমল করে আমার একটু কাজে লাগাও না। ফজর গেল, জোহর গেল, আসর চলে গেল, একটা সেজদাও দিলা না, আমি বুঝি এমনিই তোমার জীবন থেকে বিফলে হারিয়ে যেত, আমি বুঝি এমনি এমনি হারায় যেত। আহা কি করব?